কোটা ইন্ডিয়ার এমন এক জায়গা যার নাম হয়তো কোনো ভারতীয় শোনেননি, এমনটা খুব কমই হবে। কোটা আইআইটি পড়াশোনার এক বিশাল হাব, তবে পাশাপাশি কোটা অনেক রহস্য লুকিয়ে রেখেছে। কোটাতে এমন এক প্যালেস আছে যেটাকে লোকজন ভূতুড়ে বলে। মানে কোটার ব্রিজ রাজভবন প্যালেস আজ থেকে প্রায় 200 বছর পুরনো, যা এখন একটি হোটেলের মতো ব্যবহৃত হয়। তবে শোনা যায় এই প্যালেস দেখতে যতটা সুন্দর আর দারুণ, এর গল্প ঠিক ততটাই ভয়ঙ্কর। কোটার এক কলেজে পড়াশোনা করা কার্তিক এই ব্যাপারে জানত না। কার্তিক ছিল ইতিহাসের ছাত্র, আর তার প্রজেক্টের জন্য তাকে 3টি হেরিটেজ বিল্ডিংয়ের উপর রিসার্চ করতে হবে। আর কার্তিক তারই মধ্যে একটি হেরিটেজ বিল্ডিং হিসেবে বেছে নেয় কোটার ব্রিজ রাজ ভবন প্যালেস। আর হয়তো তার এই ভুলটাই তাকে অনেক বড় মূল্য দিতে চলেছিল। রিসার্চের জন্য বিশেষ পারমিশন নিয়ে এক সন্ধ্যায় সে তার বন্ধু আর প্রজেক্ট পার্টনার সোনিয়ার সাথে ব্রিজ রাজ ভবন প্যালেসে পৌঁছে যায়। যদিও কোটাতে থাকা কার্তিকের এক বন্ধু তাকে আগেই জানিয়েছিল যে ব্রিজরাজ ভবন প্যালেস Haunted বলে মানা হয় এবং রাত হওয়ার আগে সেখান থেকে বেরিয়ে আসা উচিত। তবে কার্তিক এসব ব্যাপারে বিশ্বাস করত না। যখন কার্তিক আর সোনিয়া সেখানে পৌঁছাল, তখন প্যালেসটা পুরোপুরি অন্য সব প্যালেসের মতোই স্বাভাবিক লাগছিল। পাথরের তৈরি দেওয়াল, বড় বড় গার্ডেন আর সুন্দর নকশা। কার্তিক আর সোনিয়া রিসার্চে এতটাই ব্যস্ত হয়ে পড়েছিল যে কখন রাত হয়ে গেছে তারা বুঝতেই পারেনি। তারা দুজন প্রায় বেরিয়ে যাওয়ার ঠিক আগে প্যালেসের একটা বন্ধ ঘরের সামনে কার্তিক হঠাৎ অনুভব করল এক ঠান্ডা বাতাসের ঝাপটা তার গা বেয়ে গেল। সে সঙ্গে সঙ্গেই দাঁড়িয়ে গেল আর সেই ঘরের বন্ধ দরজার দিকে তাকাল। কার্তিক হঠাৎ মনে করল যেন কেউ ওই ঘরের ভিতর বসে কাঁদছে। কার্তিক সোনিয়ার দিকে ঘুরল, কিন্তু সোনিয়া সেখানে ছিল না। তার সঙ্গে হাঁটতে হাঁটতে সোনিয়া হঠাৎ কোথায় যেন অদৃশ্য হয়ে গেছিল। ওদিকে ঘরের ভেতর থেকে আসা কান্নার শব্দটা হঠাৎ আরো জোরে হতে শুরু করল। কার্তিকের এবার হালকা হালকা ভয় লাগতে শুরু করল। সে সোনিয়াকে ডাকতে লাগল, সোনিয়া, সোনিয়া। তার গলা যেন পুরো প্যালেস জুড়ে প্রতিধ্বনিত হচ্ছিল, কিন্তু সোনিয়া কোথাও ছিল না।
এবার সেই ঘর থেকে আসা কান্নার আওয়াজ আরো জোরে হতে শুরু করল। কার্তিকের মনে হচ্ছিল যেন কেউ যন্ত্রণায় গড়গড় করছে আর জোরে জোরে কাঁদছে। কার্তিক কাঁপতে কাঁপতে দরজার কাছে গেল আর কানটা দরজায় ঠেকালো, কিন্তু হঠাৎ করেই সেই কান্নার আওয়াজ বন্ধ হয়ে গেল। ঘরের দরজায় তালা লাগানো ছিল, তাই কার্তিক দরজায় লাগানো জানালার ফাঁক দিয়ে ভেতরে উঁকি মারতে লাগল, কিন্তু ভিতরে কোনো মানুষ দেখতে পেল না। সে ঠিক তখনই সেখান থেকে বেরিয়ে যাওয়ার জন্য ঘুরছিল। হঠাৎ সেই বন্ধ দরজা নিজে থেকেই খুলে গেল। কার্তিকের কিছুই বোঝার উপায় ছিল না যে তালা লাগানো দরজা হঠাৎ কিভাবে খুলে গেল। কার্তিক সাহস করে সেই ঘরের ভেতর ঢুকে পড়ল। সে দেখল ঘরের এক কোণায় একটা ঘুরতে থাকা চেয়ারে এক হাটাকাট্টা লোক বসে আছে, যার পিঠ কার্তিকের দিকে। সেই লোকটা ব্রিটিশ ইন্ডিয়ান আর্মির ইউনিফর্ম পরে আছে। কার্তিক দেখল সেই লোকটাই বসে কাঁদছে। কার্তিক তাকে ডাকল, এক্সকিউজ মি, জিজ্ঞেস করল কি হয়েছে, কিন্তু সে কোনো জবাব দিল না। কার্তিক সাহস করে তার কাছে গেল আর তার কাঁধে হাত রাখল, আর ঠিক তখনই কার্তিকের হাতটা তার শরীরের মধ্যে দিয়ে চলে গেল। ঠিক তখনই হঠাৎ করে সেই লোকটার গলা পুরো ঘুরে গেল। তার চোখ দুটো অন্ধকার, এমন লাগছিল যেন তার পুরো মুখটা পচে গেছে। সে হঠাৎ কাদা বন্ধ করে ইংরেজিতে অদ্ভুত অদ্ভুত কমান্ড দিতে লাগল। এটা দেখে কার্তিক পুরো ভয়ে কাঁপতে শুরু করল। সে সোজা দরজার দিকে দৌড় দিল, কিন্তু দরজাটা বন্ধ হয়ে গেছিল। কার্তিক অনেক চেষ্টা করল দরজাটা খোলার, কিন্তু কোনো লাভ হল না। ঠিক তখনই কার্তিক দেখল সেই ভয়ানক লোকটা তার সামনে দাঁড়িয়ে আছে। তার হাতে একটা রাইফেল, আর সেটা কার্তিকের দিকে তাক করা। ঘরের সব আলো হঠাৎ ঝাপসা হতে শুরু করল। কার্তিক পুরো ঘাবড়ে গেল। সেই লোকটা জোরে চেঁচিয়ে উঠল আর রাইফেল চালিয়ে দিল। এক তীব্র শব্দ হল আর কার্তিক চিৎকার করে উঠল। হঠাৎ করে কার্তিকের মনে হল কেউ তার নাম ধরে ডাকছে। সে চোখ খুলে দেখল সামনে সোনিয়া বসে আছে। সোনিয়া তাকে জ্ঞান ফেরানোর চেষ্টা করছিল। এটা দেখেই কার্তিক অবাক হয়ে গেল। সে চারপাশে তাকালো, সব ঠিক আগের মতো। সেই রুমে তালা ঝুলছে আর ভেতরে কেউ নেই।
সোনিয়া কার্তিককে জানালো, তুই গত 15 মিনিট ধরে কোনো কথা না বলে ওই ঘরের দিকে তাকিয়েছিলি আর হঠাৎ একটা তীব্র চিৎকার দিয়ে মাটিতে পড়ে গেলি। কার্তিকের প্রথমে কিছুই বোঝার উপায় ছিল না যে তার সঙ্গে ঠিক কি হয়েছে আর সোনিয়া তাকে কি বলছে। কিছুক্ষণ তার মনে হচ্ছিল সে হয়তো হ্যালোসিনেট করছিল। পরে সোনিয়া যা বলল সেটা শুনে কার্তিকের পায়ের তলার মাটি সরে গেল।
সোনিয়া জানালো, যে ঘরের সামনে কার্তিক দাঁড়িয়েছিল সেই ঘরের ভেতরে একজন ইংরেজ লোক ছিল। তার পরনে ছিল পুরনো ব্রিটিশ ইন্ডিয়ান আর্মির ইউনিফর্ম। সে কিছুক্ষণ কার্তিকের দিকে দরজার উপরে লাগানো জানলার ফাঁক দিয়ে তাকিয়েছিল আর তারপর আবার ঘরের ভেতরে চলে গেল। আর তখনই কার্তিক হঠাৎ চিৎকার করে ওঠে। এটা শোনার পর কার্তিক বুঝে গেল তার সঙ্গে যা হয়েছে সেটা কোনো হ্যালুসিনেশন না, বরং এমন এক ভয়ঙ্কর সত্য যা কারোর জীবন শেষ করে দিতে পারে। যখন কার্তিক এই প্যালেস সম্পর্কে আরও জানতে চাইল, তখন সে জানতে পারল এই প্যালেসে এক ব্রিটিশ আর্মির টপ অফিসার থাকত, যে এই প্যালেস খুব পছন্দ করত। কিন্তু ফ্রিডম স্ট্রাগলের সময় ইন্ডিয়ান সোলজাররা এই প্যালেসে ঢুকে সেই ব্রিটিশ জেনারেলকে মেরে ফেলে। শোনা যায় আজও সেই ব্রিটিশ অফিসারের আত্মা ব্রিজ রাজ ভবন প্যালেসে ঘুরে বেড়ায় আর নিজের বদলা নেওয়ার অপেক্ষা করে। এটাও বলা হয় সেই ভূত কাউকে কোনো ক্ষতি করে না, তবে বহু লোক তাকে সেখানে বিভিন্ন কিছু করতে দেখেছে। সেখানকার বহু ওয়াচম্যান জানিয়েছে ডিউটি করার সময় অদৃশ্য শক্তি তাদের থাপ্পড় মারে আর ইংরেজিতে আদেশও দেয়। সেই রাতের পর কার্তিক আর কোনোদিনও ওই প্যালেসের আশেপাশেও যায়নি। তার সঙ্গে যা ঘটেছিল হয়তো সে কোনোদিনও সেটা ভুলতে পারবে না।
কিন্তু বন্ধুরা, আপনি কি যেতে চাইবেন কোটার ব্রিজ রাজভবন প্যালেসে? কমেন্টে জানাবেন। আর গল্পটা ভালো লাগলে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করতে ভুলবেন না।